আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার. Viewers, please please full ভিডিওটা দেখবেন, প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর জামজাম লোন কালেকশন। খুবই সুন্দর এই জামজাম সুইস কটনের উপর লোন কালেকশনগুলো, এত দারুণ কালেকশন, না দেখলেই সত্যি মিস করবেন, তাই প্লিজ কষ্ট করে ফুল ভিডিওটা দেখবেন। আর আজকের ভিডিওতে আমি কিন্তু এগুলোর প্রাইসটা বলে দেবো, তাই প্লিজ কেউ মিস করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। আজকে যে ড্রেসগুলো নিয়ে এসেছি এগুলো তো দেখেন কি সুন্দর ডিজাইন করা, যেমন ডিজাইনটা সুন্দর তেমনি দেখেন হিউজ ফ্যাব্রিক দেওয়া আছে, তাই যেই কোনো বডির আপুরাই অনায়াসে এগুলো পরতে পারবেন। আর হাতার কাপড়গুলো কিন্তু আলাদা দেওয়া আছে, আর পাঁচ হাতি নামাজি ওড়না তো পেয়েই যাচ্ছেন সাথে। এছাড়াও ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন আরও খুবই কোয়ালিটিফুল সালোয়ারের কাপড়। এটা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন কোয়ালিটিটা কতটাই না ভালো। ভিউয়ার্স, আজকের এই ড্রেসগুলোর দাম থাকছে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। মাত্র এগারোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর three piece collection. খুবই সুন্দর জামজাম লোন কিন্তু অনেক প্রকারের আছে, কিন্তু এগুলোর আসলে প্রাইসটা ডিপেন্ড করে এটার কোয়ালিটির উপরে। তো এগুলোর কিন্তু কোয়ালিটি খুবই ভালো, আপনারা একদমই নিঃসন্দেহে নিতে পারেন। সো ভিউয়ার্স, যদি ভালো লেগে থাকে, যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমি অর্ডার প্রসেস বলে দেবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।